পঁয়ত্রিশ বছর বয়সটা স্বপ্ন দেখার নয়, বরং বাস্তবতার সাথে লড়াই করার। পিঠের ওই বোতলের বস্তাটা আসলে প্লাস্টিকের ওজন নয়, ওটা হলো পরিবারের ক্ষুধার ওজন। এই বয়সে লজ্জাটা অনেক বেশি থাকে, কিন্তু পেটের ক্ষুধা সেই লজ্জাকে হার মানিয়ে দেয়। মানুষের বাঁকা চোখের চাহনি উপেক্ষা করে বোতল কুড়ানোই তখন তার একমাত্র বুদ্ধিমত্তা এবং তার যুদ্ধ হয়ে দাঁড়ায়। হয়তো এক সময় তারও অনেক স্বপ্ন ছিল, হয়তো সেও চেয়েছিল সম্মানের সাথে কোনো কাজ করতে, কিন্তু ভাগ্য এবং পরিস্থিতির কারণে আজ ডাস্টবিনের পাশে দাঁড় করিয়ে দিয়েছে তাকে। পঁয়ত্রিশ বছর বয়সের এক যুবক হাতে যখন বোতল কুড়ানোর বস্তা নিয়ে ঘোরে, তখন তাকে সমাজ ব্যর্থ বা অযোগ্য মনে করে। আমরা যাকে টোকাই বলে পাশ কাটিয়ে চলে যাই, কিন্তু একবার ভাবুন তো, সে চাইলে ভিক্ষাও করতে পারতো, চুরিও করতে পারতো, ডাকাতিও করতে পারতো, কিন্তু সে তা না করে বোতল টোকাচ্ছে। সে বোতলগুলো বিক্রি করে, ব্যবসার মতো বিক্রি করে দেন হইতেছে যে টাকাটা পাইতেছে সেটা দিয়ে তার সংসার চালাচ্ছে। তো আমি মনে করি এটা একটা ভালো কাজ। দেশ থেকে মানে আমাদের দেশের যে আবর্জনাগুলো পড়ে থাকে রাস্তার আশেপাশে, সেগুলো এক হিসাবে পরিষ্কার হচ্ছে। প্লাস যে লোকটি কাজ করছে সে হালালভাবেই কাজটি করছে, সে বাটপারি করতেছে না, চুরি করতেছে না। এর জন্য তাদের ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। অ্যান্ড শেষ আরও একটা কথা যে এই ভিডিওটি আমার ফোন, আমার আসলে ক্যামেরাটা অন ছিল, যার কারণে ধারণ হয়েছে। এটি আমি ইচ্ছাকৃতভাবে ধারণ করিনি, আমাকে কেউ ভুল বুঝবেন না।